গত এগারোই মে শনিবার দক্ষিণ কলকাতার বেহালার ছোট বাজারের সন্নিকটে পোলার ফ্যান ফ্যাক্টরির বিপরীতে শীতলা মাতার মন্দিরে খুবই নিষ্ঠার সঙ্গে প্রতি বছরের ন্যায় এইবারেও পূজার আয়োজন করা হয়। উক্ত এই পূজা উপলক্ষে পরের দিন অর্থাৎ বারোই মে বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে এবং মাননীয়া সঙ্গীতা চৌধুরীর আয়োজনে সকল পল্লীবাসীবৃন্দকে প্রসাদ বিতরণেরও আয়োজন করা হয়। বহু মানুষকে এদিন নিষ্ঠা সহকারে লম্বা লাইনে ধৈর্য সহকারে দাঁড়িয়ে প্রসাদ নিতেও দেখা যায়। পোলাও, আলুর দম এবং ফলাদি সহকারে এদিন প্রসাদের ডালি সাজানো হয় ও তা বিতরণ করা হয়।
দাদা, সমাজবার্তায় আপনাকে অনেক অনেক স্বাগত। আজকের এই যে শীতলা পুজোর আয়োজন, এই নিয়ে কি বলবেন?
নমস্কার, আমার নাম পবন চৌধুরী। এখানে বছর শীতলা পুজো উপলক্ষে একশো তিরিশ নম্বর বেহালা পশ্চিম ছোটো বাজার পোলার ফ্যান ফ্যাক্টরির সন্নিকটে চৌমাথার মোড়ে যে শীতলা মাতার প্রাচীন মন্দির আছে, এখানে স্থানীয় আমাদের কার্যকর্তা এবং কার্যকর্ত্রী যারা আছেন তারা এই পুজোর আয়োজন করেছেন। উল্লেখযোগ্যভাবে সঙ্গীতা রায়চৌধুরী এখানকার স্থানীয় বাসিন্দা, তিনি এই আয়োজনের প্রমুখ বলা যায়। এছাড়া আমাদের বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ পশ্চিম কলকাতার যারা কার্যকর্তারা আছেন তারাও উপস্থিত হয়েছেন এই কার্যক্রমকে সাফল্যমণ্ডিত করতে। আজ যেটা উল্লেখযোগ্য কথা, সেটা আমরা বিশেষ করে এই বাংলায় লক্ষ্য করছি, যে পূজা এবং অন্য সেবামূলক কাজকর্মে এখানকার স্থানীয় মানুষদের মানসিকতার কিছু পরিবর্তন হয়েছে এবং সেই পরিবর্তনের কারণে তারা এই বিশ্ব হিন্দু পরিষদের পূজা এবং সেবা এই কাজের বিরোধিতা করে। আমরা এটা পূর্বেও লক্ষ্য করেছি, আজও এখানে দেখলাম যে আমরা বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ পশ্চিম কলকাতার যে ব্যানার লাগিয়ে এখানে এই পুজোর প্রসাদ বিতরণ করছি, সেখানেও আমাদের বাধা আসলো। আমাদের বলা হয় আমাদের যে ব্যানার আছে বিশ্ব হিন্দু পরিষদের ব্যানার, সেই ব্যানার খুলে রেখে আমাদের প্রসাদ বিতরণ করতে হবে। অথচ আমরা গত কয়েকদিন যাবৎ তাদের কাছে সমস্ত বিষয় খুলে বলেছি। এই পুজো কমিটির যারা প্রমুখ ব্যক্তি আছেন তাদের সাথেও আমরা যথাযথভাবে কয়েকবার কথাবার্তা বলেছি, বুঝিয়েছি যে তাদের কোনো রকম বিরোধিতা আছে কি না। তা সত্ত্বেও আজ এই সন্ধেবেলা রবিবার দিন বারো তারিখ আমরা এই যে প্রসাদ বিতরণ করছি, এখানে আমরা বাধার সম্মুখীন হলাম এবং ব্যানার খুলে নিতে বাধ্য হলাম। এর জন্য আমাদের খুবই খারাপ লাগছে যে আমরা ঠিক ঠিক সুষ্ঠুভাবে আমাদের কাজ করতে পারলাম না। এখানে আমাদের যে আয়োজক আছে সঙ্গীতা চৌধুরী, তিনিও কিছু বলবেন, ওনার ক্ষুদ্র কয়েকটি কথা আমরা শুনব।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। নমস্কার দিদি, সমাজ বার্তায় তোমাকে অনেক অনেক স্বাগত। এই যে আহ জাগ্রত মাতার আরাধনা কতদিন ধরে চলছে তোমাদের এখানে?
আমাদের এই পুজোটি প্রায় চুয়াত্তর বছর হয়েছে। আমি এর সাথে যুক্ত আছি প্রায় দশ বছর। দশ বছর ধরেই মায়ের আরাধনা করছি। আর গন্ডি কাটি গত দু তিন বছর হয়েছে আমি গন্ডি কাটি, কিন্তু গন্ডি কেটে এত ভালো ফল পেয়েছে, আমার ছেলে ডাক্তারিতে চান্স পেয়েছে, সেই জন্য এবছর আমি দণ্ডিও কেটেছি, দণ্ডি কেটেছি, এই নরনারায়ণের সেবা দিচ্ছি। তার মধ্যে একটা আমি একটা ব্যানার লাগিয়েছিলাম, সেখানে এরা একটু অবজেকশন করেছে, কিন্তু প্রথমে এরা বলেছিল কোনো অবজেকশন হবে না, কিন্তু তারপরেও কোথা থেকে এদের নাকি ফোন এসছে, যার জন্য আমাকে ব্যানারটাকে খুলে নিতে হলো। হিন্দু পরিষদ থেকে আমি করছিলাম, তো ওখান থেকে ওই ব্যানারটাকে আমাকে খুলে নিতে হলো। সেটা একটু খারাপ লাগছে, নাহলে জিনিসগুলো সবই ভালো ছিল, সব ঠিকঠাকই চলছিল। আশা করি আমার ছেলে ডাক্তারিতে চান্স পেয়েছে, এবার বেরালে তো আরও কিছু হবে মায়ের আশীর্বাদ।
একদম অনেক অনেক ধন্যবাদ। বার্তায় আপনাকে অনেক অনেক স্বাগত। এই যে এতদিনকার ঐতিহ্যবাহী পুজো, চুয়াত্তর বছরের পুজো, সেই নিয়ে কি বলবেন?
এই তো এই পুজোর মধ্যে আমরা মায়ের যেমন আজকে যেমন একটা আন্তর্জাতিক মানে আজকে মাতৃ দিবস হিসেবে যেমন আমরা পালন করছি, তাই জন্য আমরা মায়েরও আরাধনা করছি। সেই হিসাবে আমরা আজকে নরনারায়ণ সেবা করছি, আর তার জন্য আমরা সবাইকে ভোগ বিতরণ করছি।
আর কোনো রকম সমস্যার সম্মুখীন কি হয়েছেন?
কিন্তু সমস্যার সম্মুখীন তো আছে, সমস্যার সম্মুখীন তো সবসময় থাকে।
দাদাই হয়েছে।
যখন ইলেকশন টাইম চলে কখনো চাইবে না যে আমরা যখন আজকে বিশ্ব হিন্দু পরিষদের ব্যানার নিয়ে যখন পুজোটা দিচ্ছি, তখন অবভিয়াসলি আশেপাশে রাজনৈতিকভাবে একটা অবজেকশন আসবে, তার জন্য আমাদের আজকে ব্যানারটা খুলে, যাই হোক, আমরা আমাদের কাজ যেটা ভোগ দেওয়ার কাজটা করছি।
অনেক অনেক সাউন্ড বাড়াতে হবে। নমস্কার দাদা, সমাজবার্তায় আপনাকে অনেক অনেক স্বাগত। এই আজকের এই পুজো, আজকে মাদার্স ডে, সেই উপলক্ষেও খানিকটা পুজোটা যেন মিলে গেছে, সেই নিয়ে কি বলবেন?
দেখুন, এই যে যার যার উদ্যোগে এটা হয়েছে, সঙ্গীতা চৌধুরী, এরা বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে ওর উদ্যোগেই এটা হয়েছে। তো সন্ধ্যেবেলাতে সাতটা থেকে সাতটার আগে থেকে প্রসাদ দেওয়া আরম্ভ করেছে, পোলাও, আলুর দম, মোটামুটি প্রচুর লোকের লাইন ছিল, এখনও চলছিল। মোটামুটি অনুষ্ঠানটা খুব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছে। আর এটা সম্পূর্ণ হয়েছে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে।
অনেক অনেক ধন্যবাদ। নমস্কার দাদা, আপনি কি বলবেন আজকের এই পরিকল্পনা নিয়ে?
এই পরিকল্পনাটা মানে এত ভালো উদ্যোগ বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আমাদের দিদি সঙ্গীতা দি এই ব্যাপারটাকে পুরো কোঅর্ডিনেট করেছেন এবং এত লোকের যে সমাগম, এটা আমাদের একটা সমাজে অন্যরকম বার্তা মেসেজ দিচ্ছে।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।